কার্লো আনচেলত্তি আসার পরে অলরেডি 4-5টা ম্যাচ আমরা খেলে ফেললাম। অ্যালিসন বেকার আজকে গোলকিপার হিসেবে থাকবেন না।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আশিক এবং আমাদের সাথে আছে শাওন ভাই। শাওন ভাই, আপনি তো brazil সাপোর্টার, তো brazil কিন্তু 2022 ওয়ার্ল্ড কাপের পর থেকে তাদের যে ধরনের টিম তাদের কিন্তু সেই ছন্দটা আসলে তাদের মধ্যে মানে দেখা যাচ্ছে না। আমরা কি আর সেই brazilকে দেখতে পারবো? যদি দুই হাজার আমরা জানি 2026 বিশ্বকাপ শুরু হবে, তো 2026 বিশ্বকাপের আগে কি brazil তার সেরা একাদশকে খুঁজে পাবে? আর brazil কি তার চিরচেনা সেই ছন্দ ফিরে পাবে? আপনার কি মনে হয়?
হ্যাঁ, দেখুন, শুরুতেই বলতেছি, আসলে আমি নিজেও একজন brazil সমর্থক। 2014, 2018, 2022 খুবই মানে বাজেভাবে আমাদের এই ওয়ার্ল্ড কাপগুলো শেষ করছি আমরা। আসলে সব থেকে বড় কথা হচ্ছে যে হ্যাঁ, brazil তো brazilই, brazil সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। আজকে brazilের যে ম্যাচটা, আমরা জানি যে বিকেল 5টায় দক্ষিণ কোরিয়ার সঙ্গে এই ম্যাচটা শুরু হবে এবং এই ম্যাচটা তো নেইমার খেলবে না, তবে Vinicius Junior, Rodrygo, Igor Jesus থেকে শুরু করে লুকাস পাকুয়েতা, ব্রুনো গুইমারেস এনারা থাকবেন। ডিফেন্সে দানিলো অনেকদিন পরে ব্যাক করবেন। অ্যালিসন বেকার আজকে খেলতে পারবে না, তো সেই জায়গায় আমরা জানি দলে তিনজন গোলকিপার অলরেডি আছে। আপনার হচ্ছে বেন্তো আছে, তারপরে আপনার এডারসন আছে, তারপরে হুগো সোজা আছে। এখন দেখার বিষয় যে আসলে বেন্তো এর আগেও brazilে গোলকিপিং করছে, আজকে হয়তো বা হুগো সোজাকে একটা চান্স দিতে পারে, কারণ হচ্ছে যে আমরা জানি পেনাল্টি স্পেশালিস্ট হিসেবে হুগো সোজাকে আসলে কার্লো অ্যানচেলত্তি উনি কিন্তু দলে ইনক্লুড করছে। এই যে মানে গোলকিপার যে লাইন আপ, সেটা আসলে মূলত উনি একটু বাজিয়ে দেখতেছে। আসলে আজকের ম্যাচটা কি দেখেন, আজকের ম্যাচটা brazilের জন্য কিন্তু তেমন ইম্পর্টেন্ট কোনো ম্যাচ না। brazil কিন্তু অলরেডি 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলছেন 5 নাম্বার র্যাঙ্কে থেকে। তো সবচেয়ে বড় কথা যে আজকের ম্যাচে যারাই খেলবে তারা আসলে ইয়াংস্টার প্লেয়ারই। তো সব থেকে বড় বিষয় যে আজকে এই যে ডন কার্লো অ্যানচেলত্তি, যিনি আমাদের যে কোচ, উনি তার যে সেট আপটা নিয়ে আজকে দক্ষিণ কোরিয়ার সঙ্গে যে ম্যাচটা খেলবে, এই ম্যাচটাই আসলে আমাদের মূল ফোকাস। যে আসলে brazil, আমরা জানি যে ডন কার্লো আনচেলত্তি আসার পরে অলরেডি 4-5টা ম্যাচ আমরা খেলে ফেললাম এবং শুধুমাত্র জাস্ট গত ম্যাচে আমরা ম্যাচটা স্লিপ করে গেছি 1-0 গোলে হেরে। কিন্তু দেখার বিষয় সেই ম্যাচটাও কিন্তু আসলে আমাদের প্রস্তুতি ম্যাচই ছিল, ওটা কিন্তু আমরা ওইভাবে কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ হিসেবে ধরছিলাম না, বা এই ম্যাচটাকেও দেখতেছি না, এগুলো প্র্যাকটিস ম্যাচ। আশা করি যে এই ম্যাচগুলো থেকে আমাদের দল তাদের মেইন যে একাদশ, সেই একাদশ খুঁজে পেতে সম্ভব মানে ইয়ে হবে। আর সব থেকে বড় বিষয় যে ওয়ার্ল্ড কাপ 2026 আসতেছে, হ্যাঁ, আমার বিশ্বাস brazil যে ধরনের দল, তারা অবশ্যই তাদের সেরা ছন্দে ফিরে আসবে।